আজি দুইটা বিষয় নিয়ে আলোচনা করিম, ঠিক আছে? তোমা শুরু করার আগত মুই তোমাক দুইটা ভিডিও দেখাছু, সেই ভিডিও শুনো, তারপরে আলোচনা
করিম। তোর মার ভাতার কি আইনসভা বানিয়া থুইছে? করছে অনন্ত ওটা পরে আসছে সম্মেলনত। অনন্ত ওটা মরা হাঁস, ওটাকে আমরা অত চিনি না। তোর মার ভাতার কি আইনিয়া থুইছে?
চাই আমার আলাদা রাজ্যের বিরোধী, যে তৃণমূল সরকার, কলকাতা কেন্দ্রিক সরকার, সেই সরকারের সাথে তোমার সহাবস্থান। আর জাতির মুক্তিদাতা আসি গেছে না?
কোন মানুষের অধিকার আছে যে একটা মায়ের নামে এত ভাষা খারাপ করিয়া, মানে গালিগালাজ করি লাগবে? সবারে মা এক, ঠিক আছে? কেমন করে একটা অন্যজনের মা, মানে মায়ের তুলনা তুই করিয়া গাল দিস? তুই রাইনের বলে কি সভাপতি, নিজে আবার রাইন তুলে নিল। যখন হামার লোক যে এত থেত দিল, তখন মানে রাইন বিরোধী কাজ হলো, ঠিক আছে? তারপরে কইল কি যে মানে অনন্ত বলে ধরা সাপ, ঠিক আছে, ধরা সাপ কি হোক, ওই পরে যাচ্ছে। তো এতদিন ওই পরে এসে যে সংগঠন বানাইছে, ঠিক আছে, তুই এতদিন সংগঠন কি করলু? বংশীবদন সংগঠন আলাদা হয়েছে, বংশীবদন দেখে দিছে যে সংগঠন কেমন বানাই লাগে, আর অনন্ত দেখে দিছে যে কেমন। এবার এতদিন তুই কি করলু? এতদিন তুই কোথা থেকে বেরোলো? মানে তুই মানুষের মানে মাক নিয়ে তুই কথা কইস, এত সাহস কায় দিছে? তারপরে ভিডিও দেখলেন, একজন ভিডিও বানাইছে, তার নামটা আমি না কম, ঠিক আছে? ও কি কইল যে আমার পশ্চিমবঙ্গ সরকারের সাথে আছি, বংশীবদন আছে বা বংশীবদন সংগঠনটা আছে, তো উমা বলে কি পশ্চিমবঙ্গ সরকার মানে আলাদা রাজ্যের বিরোধী, এই কথাটা কইল। তা মুই কম, তুই যার ফটো আছে, তোর পিছনে যার ফটো আছে, তার নাম জীবন সিং, তাই কার পিছনে আছে? তা তার তুই সংগঠন করিস, তা তুই কার পিছনে আছিস? নিশ্চয় বিজেপি সরকার। বিজেপি সরকার এতদিন তোমাক কি করে দিছে? আলাদা রাজ্য করে দিছে? উত্তরবঙ্গত বিজেপি সরকার, গোটা ভারতবর্ষে বিজেপি সরকার, বিজেপি রাজত্ব করেছে, তাও কেন হামাক করে দিল না রাজ্যটা? বা কোনো কাজ, একটা কাজ কিন্তু করে নাই। কিন্তু পশ্চিমবঙ্গ সরকার অনেক কাজ করে দিছে, সেটা বাস্তব প্রমাণ আছে। মানে কাক কি কোষ, কাক কি কবার লাগে, সেটা তুই আমি শিখি নেই, ঠিক আছে? তো মুই কম, যায় ভালো কাজ করে তার ভালোর নাম ভালো কোয়াটাই ভালো, যায় খারাপ করে তার খারাপ কোয়া ভালো। ফেসবুকে অনেক পাতালা মারিস, অনেক কথা কোস, খুব ভালো কথা, সেটা আলাদা জিনিস, সেটা তোর পার্সোনাল ম্যাটার। কিন্তু আমার বংশীবদনের নেতৃত্বে সংগঠন করে, তার কি ভুল আছে, মানে কাক কি খারাপ কইছে, ঠিক আছে, সেটা তার ব্যাপার। কিন্তু তার মানুষের কথা ধরিয়া তুই হামাক, তুই হামার সংগঠন তুই ঠেট দেবু বা হামার নিয়ে সমালোচনা করবু, সেটা তোক কি ছাড়ি দেওয়া যায়? ঠিক আছে? যে লোকের কথা তুই শুনিয়া হামাক তুই যে এইসব কথাটা কছিস, যে ও তো একটা মায়ের কথা নিয়ে কেমন কয়? মায়ের ভাতারের কি বানাইছে সংবিধান?
কি ধরনের? তার কথা নিয়ে তুই হামাক, মানে হামার সংগঠনক তুই নেতা, জননেতাক তুই মানে ঠেট দিছিস বা আলোচনা করেছিস, বিষয় নিয়ে সমালোচনা করেছিস। তো মানে তুই কোন যুক্তিতে কইস? তো কি কইছে জীবন সিং যে তুই মানুষের সমালোচনা কর? তো কইছে যে মানুষের না কথা দিয়ে মানুষের কেসাল লাগা? তোর উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে, বংশীবদনের উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে, আর ওই জীবন সিংয়ের উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে, অনন্তর উদ্দেশ্য লক্ষ্য হচ্ছে, যেমন ছিল আগত অতুল, মাননীয় অতুল যে মারা গেছে, ওদের লক্ষ্য হচ্ছে কেমন করে জাতিটা আগে নেওয়া যায়, ঠিক আছে, সেইরকম করিয়া চলা উচিত। তারও তো তার উদ্দেশ্য নিয়ে তুই বল, মানে জীবন সিংয়ের কাজ করেছিস, ঠিক আছে? তুই কয়টা মানে কমিটি বানাছিস, কয়টা ব্লক কমিটি বানাছিস, কয়টা অঞ্চল কমিটি বানাছিস, কয়টা বুথ কমিটি বানাছিস, সেইলা বানা, বানাইয়া নিজের হাতে সংগঠন তৈরি কর, তারপরে মানুষের পিছনে লাগিস। হ্যাঁ, তুই গালি পারিস, যেমন অনেক বিজেপি পার্টি আছে, টিএমসি পার্টি আছে, বিভিন্ন লোক আছে, তাক যদি আমার রাজবংশী নিয়ে খারাপ কথা কয়, তাক তুই মানে গালি পারিস, তাক নিয়ে তুই দিয়ে পারিস, ঠিক আছে, সেটা মানা যায়। কিন্তু আমার বংশীবদন কী ভুল করছে? তোর কী ক্ষতি করছে? আমার জনজাতির কী ক্ষতি করছে? প্রমাণ দেখে পাবো? আর তুই বংশীবদন নিয়ে তুই মানে কথা কস, একবার তো মানে খাসিস বাঁশ, সেই বাঁশটা এলাং তো মানে ভুলে গেছিস, তার জন্য তুই এরকম কথাবার্তা কইস। যার পিছনে আছিস তুই, মানে জীবন সিং, জীবন সিং কোনদিন লাং বংশীবদন এইভাবে কথা কয় নাই, সম্মান দিয়ে কথা কয়। কারণ উমা জানে একটা সংগঠন করে কত কষ্ট, কত মানে টেকনিক্যাল, কত বুদ্ধি খাটাইয়া চলি লাগে এবং নিজের সংগঠন বাঁচে লাগে, নিজের জনগণ বাঁচে লাগে, তারপরে সংগঠন টেকে রাখে। এমন করে উমা সংগঠন চালায়, ঠিক আছে? তুই যে কইস জীবন সিং জঙ্গল থেকে বাইর করে আনলে ভারত সরকার, অর্থাৎ বিজেপি সরকার, আনি তুই আর কী কাজটা করলি? যখন বাইর হয়ে আইসে, ওরে বাপ, মনে রাজ্য তো হয়ে গেল, আনি বোধহয় মোকে দায়িত্ব দিছে। হামার সবাই আশা করছি হবে, তার নেতৃত্বে যদি কাজ করে, আর তুই কই বলে পশ্চিমবঙ্গ সরকার আর্য বিরোধী করে। সে আলাদা রাজ্য বিরোধী করি পারে, কিন্তু গ্রেটার কুচবিহার আলাদা রাজ্য কিন্তু কোন কয় গ্রেটার কুচবিহার আলাদা রাজ্য করে দিব না, পশ্চিম ভাগ করতে দিব না। ঠিক কথা বলছিস, পশ্চিম ভাগ আমার চাই না, আমাদের পশ্চিমবঙ্গ নয়, কুচবিহার রাজ্য, সে পশ্চিম ভাগ আমার কেনে যাবো? কথা যে কয়, কথা ভাবিচিন্তিয়া বল কবার লাগে যে কোন লোক, কোন নেতা কীভাবে কথাটা কইল। পশ্চিমবঙ্গ আলাদা রাজ্য করে দিবে না, সেটা উমার ব্যাপার। আমার পশ্চিমবঙ্গ আলাদা করে চাই না, সেটা 100 বার চাই না। আমার চাই আমার রাজ্য কুচবিহার রাজ্য, গলসিনি রাজ্য, সেটা আমার চাই। তো কথা বুঝি লাগবে। তো এতদিন ভারত সরকার কী করলে দেখে পাবো? আর পশ্চিমবঙ্গ সরকার কী করছে তুমি আমার মানে চোখত দেখা। তো আমার হচ্ছে মোর কথা হচ্ছে, মানে কাউকে নিয়ে মানে ভিডিও করা, কাউকে নিয়ে ঠেট দেওয়া বা কাউকে নিয়ে ইয়া করা মোর কোনো ইন্টারেস্ট নাই, ভালোও লাগে না, ঠিক আছে? তুই যে কথাটা কলু, আর একটা কথা কলু কি যে রাজবংশী স্কুল তোমার কি পার্টি থেকে বলে বন্ধ করে দিবে, এটা কোন কথা? তুই বন্ধ করার কায়? তা বন্ধ করে দেখিস। আমার যে বংশী নেতৃত্বে যে রাজবংশী স্কুল, দুসরা স্কুল আছে, টিএমসি আছে, বিজেপি আছে, বামফ্রন্ট আছে, সমস্ত লোকের মানে সমস্ত পার্টির লোক আমার স্কুলে মানে পড়াশোনা করায়। কার কি যোগ্যতা আছে, যোগ্যতা সম্বন্ধে জ্ঞান আছে? বা যোগ্যতা নিয়ে তুই মানে প্রশ্ন করিস, কেমন যোগ্যতা আছে? আর স্কুলে আইডি লাগবে? খোঁজ নিয়ে দেখিস, ভুলভাল কথাবার্তা কবো না। ডাইস কয় বলে, আইডি কয় না, ডাইস কোড কয়। আইডি সম্বন্ধে জানিস কি আইডি কয়? আইডি কয় মারাস, ওখানকার ডাইস কোড কয়, ঠিক আছে? মূর্খের মতন কথাবার্তা কইস। আর আমার রাজবংশী স্কুলের মাস্টার মানে ইয়া নাই, মানে অযোগ্য, শিক্ষা যোগ্যতা নাই। ওখানকার ডাইস কোড, প্রত্যেকটা স্কুলে, 200 স্কুলে 200 স্কুলের ডাইস কোড আছে, ঠিক আছে? যেমন প্রাইমারি স্কুল ডাইস কোড আছে, হাই স্কুল ডাইস কোড আছে, ঠিক আছে, আপার প্রাইমারি ডাইস কোড আছে, তেমন আর রাজবংশী স্কুলের ডাইস কোড আছে, ওগুলোকে ডাইস কোড, ঠিক আছে? ভাবিচিন্তি কথা কইস। আরও কি কলু, মানে তুই অনেক ফেদালা পারিস না, ওরকম অত মোর ইন্টারেস্ট নাই তোর কথা মুই মানে কাউন্টার দিম, ঠিক আছে? তুই এই কথাবার্তা একটু মানে শুনে শুনে কইস। আর কলু কি যে বংশীবদনের সংগঠন কি করে, মানে কদিন মারা গেছে, কায় আগুন পুড়ি মারছে, কায় মানে পেটত ঘুষি মারছে, ঠিক আছে, বংশীবদন যায় নাই, তুই জীবন সিং করেছিল, আর তুই যে জাহাঙ্গীর পরেশ বাবু করেছিল, অতুল বাবু করেছিল, তুই করেছিলিস, তুই কেন যাইনি? তুই কি কেন যাইনি? খালি একলা বংশীবদন দোষী, এটা কোন ধরনের কথা? তো জীবন সিং কেন যায়নি? এই পরেশবাবু ইয়ে করেছিল বা তুই করেছিলিস? হ্যাঁ রে, করেছিলিস কর। সরাসরি বংশী তুলি। বংশী কন্টিনিউ কন্টিনিউ আন্দোলন করে যায়। তো তুই জানিস, সবাই জানে, গোটা মুখ্যমন্ত্রী ভাই জানে, বিজেপি সরকার ভাই জানে যে উত্তরবঙ্গের উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ প্রত্যেক মিটিংতে উহাক অ্যাটাক করে কথাবার্তা দিয়া, সারি কথা কয় নাই। অসীম সরকার, আমার রাজবংশী খারাপ কথা, উহাকেও আটক করা হয়েছে নিশিগঞ্জ প্রোগ্রামত, খবর নিয়ে দেখিস। প্রত্যেক জায়গাতে আমার বংশীবদন নেতৃত্বে আন্দোলন করে যায়। আর পশ্চিমবঙ্গ সরকারের চেয়ারত বসিয়া ইলেকট্রিক বিল দেয় না, এটা একটা আন্দোলন। ভারতভুক্তি চুক্তি মতে ইলেকট্রিক বিল নাই, ঠিক আছে? তার জন্য আমার বংশী আন্দোলন। তুই কি করিস তো? আর বাকি সংগঠন কি করে দেখা তো, দেখে পাবু যে আমার চুক্তি মতো এই আন্দোলন করে? খালি ফেদালা পাড়িস। লিমিট থাকা দরকার, ঠিক আছে? যাই সঠিক কাজ করে তার সঠিক কথা কবার লাগে, তার সাপোর্ট করলে, যাই খারাপ কাজ করে তার খারাপ কথাটা কাউন্টার করে লাগে, যাই ভালো করে তাক ভালো কবার লাগে, সে যে সংগঠনের হোক বা যে মানুষের হোক, যে পার্টিরই হোক। কথাটা একটু ভাবিচিন্তি কবু। আসিয়ার দিনত যদি আরও এরকম ভিডিও বানাইস না, আরও তুই মানে এমন থাপ খাবু, সে ভাবি পাবু না। মুই কথা কইলাম, আর যদি বেশি কই যে আর ওই রাজবংশী স্কুল নিয়ে কথা কই, মাস্টার যদি, এই সবগুলা মাস্টার যদি তোর পেজটা যদি স্ট্রাইক মারে, রিপোর্ট যদি মারে, হ্যাঁ, তোর ইনকাম, যে ফেসবুক ইনকাম করে চান্দাছিস ফাদা পাড়িয়া, সেটা আবার বন্ধ হয়ে যাবে। আমার স্কুল কথা বাদ দে, ঠিক আছে? তা ওইটাই তো কলুম আর কি। আমি ভিডিও বানার ইচ্ছা নাই, যদি কাউন্টার মারিস, যদি আর বংশীবদনের খারাপ কথা কইস, তা আবার ভিডিও মোর সাথে দেখা হবে। দণ্ডবত, জয় শিবচণ্ডী।